বন্ধুরা, আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন যে আমি এই জিনিসটা কেন ব্যবহার করি। এই জিনিসটা হচ্ছে আমাদের এইদিকে যারা কৃষিকাজ করে, মূলত আমরা আমাদের এই এলাকায় মাতাল পাওয়া যায় না, কিন্তু মাতালের পরিবর্তে আমি এটাকে ব্যবহার করছি, সে মাতালের মতনই কিছুটা সেফ যোগ্য। কিন্তু আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো, সেই জিনিসটা হচ্ছে কি যে আমি দুইটা কৃষিকাজে সফলতা, দুইটা কৃষি ফলে সফলতা পেয়েছি। একটা হচ্ছে এই যে আপনার হচ্ছে তরকারি খাওয়ার কচু, ডাটা সহ যেটা খাওয়া যায় সেটা আপনাদেরকে দেখাই। এই যে যেটা প্রথমে আমি হচ্ছে কয়েক পিস লাগাইছিলাম, কিন্তু তার মধ্যে হচ্ছে এটা মূলত পুকুর পাড়ে, আপনারা চাইলেও বাসা বাড়িতে লাগাতে পারেন, খুব সুস্বাদু এটা রান্না করে খাওয়া যায়। এই যে এটা, এটা আমি এটা বাজারে বিক্রি করলে করতে পারি, কিন্তু আমি এটা বাজারে বিক্রি করি না, কারণ এটা হচ্ছে রান্না করে খেলে প্রচুর স্বাদ আর এটাতে প্রচুর পরিমাণ পুষ্টি। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে অনেকগুলো গাছ, এই যে অনেকগুলো গাছ লাগাইছি, অনেক অনেক হয়েছে, পুকুর পাড়ে লাগিয়েছি আমি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, যাকে আমরা মান বলি ডাইরেক্ট। এই দেখেন, একটা করে মান মূলত পনেরো থেকে বিশ কেজি পর্যন্ত হয়। এই যে কয়েক পিস লাগিয়েছি আমি এটা, এই যে খুব স্বাদ, একটু গলাও চলকায় না। এটা অনেকের বাড়িতে খুব কম হয়, আমাদের গ্রামগঞ্জে খুব কম এই এই জাতের মান, যেটা হচ্ছে চুলকায় না, এটা কোনো চুলকায় না। এর সাথে ডাবল আর একটু বড়, এই যে আপনাদেরকে দেখাই, এই যে এই যে এই যে খুব স্বাদ। আপনার হচ্ছে এই এটার এটার ওজন হবে তাও মোটামুটি পনেরো থেকে বিশ কেজি ওজন হবে এটা। এইটা এই যে কাত হয়ে পড়ে গেছে, হাইলি পড়ে গেছে। এই যে আরেকটা, বৃষ্টির কারণে এই কয়েকদিন প্রচণ্ড বৃষ্টি, গোড়া হালকা হয়ে গেছে। এই যে আরেকটা দেখাই, এই যে এই পাশে, এটা আমি পুকুর পাড়ে লাগিয়েছি। এই দেন আরেকটা, এই বৃষ্টিতে এই দেন এটা একদম শুয়ে পড়েছে। এটা মূলত আজকে এই দেখেন আমার কত লস হয়েছে, দেখছেন, এটা ভেঙে পড়েই গেছে, হাই সর্বনাশ। এই দেখেন, দেখছেন কত বড় মান আমার নষ্ট হয়ে গেছে, আমি আমার সর্বনাশ হয়ে গেছে। এই দেখেন, হাই রে হাই, আমার আমার শালসোনা গাছ নষ্ট হয়ে গেছে। এই দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটি ভাঙে পড়ে গেছে, এটা পুরোপুরি লস। যাই হোক, আরও আমাদের আমার কাছে আরও অনেক আইটেমের হচ্ছে ইয়া আছে, সবজি আছে, আপনাদেরকে আমি পরবর্তী ভিডিওতে এটা দেখব। আর আমার এই ভিডিওটি দেখবেন, আর বিশেষ করে আমার চ্যানেলটি হচ্ছে at the rate of digital Kamla, আপনি আমার চ্যানেলটা আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বিশেষ অনুরোধ রইল। ধন্যবাদ। অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে কমেন্টস করবেন। ধন্যবাদ।